রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত সুস্থতা কামনা করে পুজো দিলেন বঙ্কিম হাজরা। মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনায় শুক্রবার গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে পুজো দেন সুন্দরবন বিষয়ক দফতরের ভারপ্রাপ্ত মন্ত্রী। তার সঙ্গে ছিলেন সাগর ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক এবং প্রধান উপপ্রধান, আর এছাড়াও অন্যান্যরাও উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, বৃহস্পতিবার কালীঘাটের বাড়িতেই পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন মমতা, আর তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মমতা কপালে 3টি এবং নাকে একটি সেলাই পড়েছে। বৃহস্পতিবার রাতেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করেছেন বঙ্কিমচন্দ্র হাজরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তার বাড়িতেই হঠাৎ পড়ে গিয়ে মাথা ফাটে এবং অসুস্থ হয়ে এসএসকেএমে ভর্তি হয়। আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বঙ্গজননীর সুস্থতা কামনার জন্যে সুন্দরবন উন্নয়ন পর্ষদ বিষয়ক দপ্তরের যিনি তার একনিষ্ঠ সৈনিক এবং মন্ত্রী শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের সঙ্গে থেকে মহামুনি কপিল ভগবানের রাতুল চরণে এই প্রার্থনা জানালাম, যিনি দিদিকে যেন তাড়াতাড়ি তিনি সুস্থ করে দেন এবং আমাদের মধ্যে ফিরে এসে আবার তিনি বাংলা শাসনের দায়িত্ব নিয়ে তিনি এগিয়ে চলেন। মহামুনি কপিল ভগবানের কাছে এই প্রার্থনা রাখলাম যে আগামী দিনে যাতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থ, নীরোগ এবং সুন্দর জীবনযাপন লাভ করতে পারে, তার চরণে এই প্রার্থনা করে মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় তিনি আজকের কপিল মুনিতে পুজো পাঠ করলেন।
মায়ের মন্দিরে একটা যজ্ঞ আমরা অনুষ্ঠান করেছি মমতা ব্যানার্জির আরোগ্য কামনার্থে, ওনার সুস্থতার কামনার্থে, যাতে ওনার কল্যাণ হয়, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কারণে আমরা মা তারার সামনে মহাযজ্ঞের আয়োজন করেছি।